এবং রাশেদ মাল
পুরা বডি পার করে ছাড়া বাকি কল করবেন না রেফারি।
কুমিল্লা জেলা কোতোয়ালি থানা।
তিন নম্বর কানাপুর।
আমরা দেখতে পাচ্ছি পাঁচথুবি ইউনিয়ন পাঁচথুবি গ্রামের ফাইনাল খেলা, রাশেদ মাল এবং ইয়াসিন মাল মান্দারিয়া থেকে আগত ইয়াসিন। অসাধারণ খেলা, দেখা যাক। এটা তিন নাম্বার গনার ফুল চলতেছে, তিন নাম্বার গনার ফুল চলতেছে, আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক খেলার শেষ ফলাফল কি আসে, অবশ্যই জানাবেন। ইয়াসিন এবং রাশেদ, এই রে খেলা দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা খেলা। সৌদি আরব তিনটা বাজে। ধন্যবাদ। যে যেখান থেকে রয়েছেন লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। টান টান উত্তেজনা খেলাটি দেখতে পাচ্ছি, ইয়াসিন এবং রাশেদ, ইয়াসিন এবং রাশেদ মালের খেলাটি দেখতে পাচ্ছি। মাথাটা একটু পিছনে রাখ। খেলা, এই এই মাথাটা ইয়ে করো শুধু।
এটা অন্ত নাই রে,
ওই পাশে ওই পাশে ওই পাশে দেখা যায় না।
হাতে মার কামাল হয়ে গেছে। এটা কথা হনে না, এটা মার কামাল হয়ে গেছে।
এই পিছনে আসে, এই মোবাইলটা নিয়ে পিছনে আসো। এই আরে আরে কই একটু পিছনে আসো। এই আলামিন পিছনে আয় একটু।
একটাও কথা হলো না, এই সব সামনে দিয়ে বলছে।
এ পিছনে যাও, পিছনে জায়গা আছে, পিছনে যাও, পিছনে জায়গা আছে, ওদিকে যাও।
এই ভাই, এই এই পিছনে যা।
আমরা জিজ্ঞেস করবো যখন আলগা যাইবো, হ্যাঁ মিডিয়াটার নামটা কি ছিল ভাই, তখন মোবাইলে চাইবো। বাড়ির কাছে আইলে প্রয়োজন হয় না। হ্যাঁ জিজ্ঞাইব না, অন্য জায়গায় খেলা যখন হইব শুনবো। এগুলা দর্শকের দোষ না, ভলন্টিয়ার লাগে মজবুত, দর্শকের ভিতরে বসবো, ওগুলার ইয়া করে দেওয়া লাগে। এটা তো দর্শকের খেলা, কার না ভালো লাগে। এই সাইডে থাকেন, এই জায়গা করে দেন এখানে।
ওই তুই এনে কে রে? ওই তার তার হেন্দে হড়। ওই বেটা
হ্যাঁ নাহিদ ভাই, না ভাই সব মুরুখ হইব কা, শিক্ষিত আছে ভাই, এগুলো হয়তো লাইভে খেলা দেখে না এই কারণে। এই ভাই সাইডে থাকেন, সাইডে থাকেন, ওইদিকে যান।
খরচ তোরা না তুই হেন্দে
আর ঘুরে ফিরে শুধু সামনে কি আদর টাইপের
আরে
জায়গায় তো মেরে লাইছে।
লাগে মেরে হিন্দিতে হিন্দি হিন্দিতে হিন্দি।
এ ওই পাশে জায়গা।
আচ্ছা সেগুলো ঠিক আছে, কিন্তু এই দাঁড়াতে সমস্যা
আরে এগুলা খেলা শুরু, খেলা শুরু হওয়ার আগে ঠিক করা লাগে, দর্শক তো বসবে, এরা খেলা দেখতে আসে না।
সমস্যা হয়েছে।
হ্যাঁ দেখা যাক, বাইরে খেলা দেখতে পাচ্ছি।